হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে এসেছি কিন্তু একদমই ব্যতিক্রম লেটেস্ট সব কালেকশন। এই যে পাশে দেখেন এগুলো দিছি ভিআইপি কালামকারী সালোয়ার কাজের যেগুলা, আর এর সঙ্গে কিন্তু থাকতেছে একদমই লেটেস্ট কালেকশন বুটিক্সের, একদমই নতুন।
একদমই নতুন কালেকশন এগুলো, আমরা সবগুলোই দেখে নিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন প্রথমেই ভিআইপি কালামকারী কালেকশনগুলো দেখাই দিচ্ছি, কালারগুলা, এগুলা কালেকশন কিন্তু দাম বাড়তেছে, তো যার আগে আপনারা সবাই যার যেটা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন।
চলেন, কালামকারীর মধ্যে কিন্তু একদম নতুন, এটি কিন্তু সালোয়ারের কাজ করা। দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর।
দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে।
পায়জামা কাজ করেও দিচ্ছি, ওটি দেখেও দিচ্ছি, ঠিক আছে আপু?
এই যে খুবই সুন্দর,
প্রত্যেকটারই পায়জামা কাজ করে কিন্তু এগুলা।
প্রত্যেকটারই কিন্তু সালোয়ারের কাজ থাকছে। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু।
ওড়নাটা সুতি 5 হাত পাবে।
আর 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি,
জি, 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এইগুলো সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
যারই লাগবে দ্রুত অর্ডার করবে।
দেখেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। কালারগুলো এত সুন্দর সুন্দর এবং মার্জিত কালার এবার আসছে, আপনারা শেষ পর্যন্ত আসলে না দেখলে বুঝতে পারবেন না।
এই যে দেখ খুবই সুন্দর, মানে সবারই পছন্দের কালার, একদম বাছাইকৃত যে পছন্দের কালার আছে সেই কালারগুলো কিন্তু নিয়ে আসছে।
দেখেন, বাছাইকৃত কালার।
দেখ, আর ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিয়ে দিবেন একটা ভিডিওতে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আর প্রত্যেকটা কালেকশন দেখেন তাইলেই বুঝতে পারবেন কালেকশনগুলো জাস্ট কেমন, ওয়াও কালেকশন।
আমরা সবগুলো কালেকশনই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব খুলে কেমন।
পায়জামাটা ওখানে ফালাই দাও,
সবগুলো কি সেম দামের থাকবে ভাইয়া, না আলাদা দামের আছে ভিডিওতে?
সবগুলাই সেম প্রাইসে,
সেম প্রাইস আছে, সবগুলো কিন্তু সেম প্রাইস আছে।
পায়জামা কাজ যেগুলো
যেগুলো সালোয়ারের কাজ এগুলো সেম থাকবে। এছাড়াও এই ভিডিওতে কিন্তু আরো কালেকশন ভাইয়া দেখাবে, সবই সেম।
সবই সেম, সবই সেম প্রাইস, বোঝেন না?
আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে আপু 620 টাকায়, মাত্র 620, 620।
যেটা নিবে 620 টাকা।
আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা জি,
এই যে দেখেন নতুন,
চলেন, এগুলো কিন্তু সবগুলোই 620 টাকা, সালোয়ারে কাজ করা।
এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু সেম প্রাইসেরই কালেকশন।
দেখেন খুবই সুন্দর, এটাও 620 টাকায় দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে গলাতে দেখেন কত সুন্দর কাজ করা আছে, একদম ভরপুর।
এর নিচে কাজ করা, এখানে কাজ করা আছে, কিন্তু সালোয়ারে কাজ নাই ভাইয়া, তাই না?
আর নিচে লেস কতটুকু সুন্দর। না না,
সেক্ষেত্রে কি একটু অফার দেওয়া যায় না? এগুলো যেহেতু সালোয়ারের কাজ নাই, একটু অফার কি? মামা আছে আমাদের সাথে।
মামাকে বলেন আপনি,
মামা, এগুলো যেহেতু সালোয়ারের কাজ নাই, একটু কি অফার দেওয়া যায় না এগুলোতে?
এগুলো হবে অফারে 550 টাকা একদিনের জন্য।
একদিনের অফার, একদিনের বেশি না, 3 ঘন্টার জন্য।
3 ঘন্টার জন্য না।
আচ্ছা, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো আসলে ব্যবসায়ীদের জন্য, কারণ এগুলো দেখেন এমব্রয়ডারি নিচে কাজ করা, গলাতে কাজ করা, এবং ওড়নাগুলো কিন্তু একদম বড় 5 হাত।
দেখেন কত সুন্দর লেজের কাজ একদম। এই যে দেখেন গলাতে কত সুন্দর কাজ করা আছে সবগুলাতে, কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
মানে আমরা যেগুলো সালোয়ারের কাজ করা দেখলাম ওগুলো হচ্ছে 620 টাকা থাকলো।
এই যে দেখেন এটা কিন্তু কালার, কালার দেখাই দিচ্ছি, প্রত্যেকটাই তিনটা করে কালার আছে, তিনটে কালারই দেখাই দিচ্ছি।
খুব সুন্দর, একদমই ইউনিক কালেকশন। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল।
আর 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি টোটালি। এই যে দেখেন ফ্রন্ট পোর্শনটা দেখেন কত সুন্দর, আর ব্যাক পার্টটা কত সুন্দর, দেখছেন আপনি কত সুন্দর প্রিন্ট।
আচ্ছা, 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সবগুলোর গলাতেই কাজ করা ভাইয়া, তাই না?
হ্যাঁ, সবগুলাতে গলাতে হাতায় রন্না ফুল কিন্তু 5 হাত কিন্তু।
এবং নিচে পাড়ে কাজ করা।
ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
একদমই কোয়ালিটিফুল হবে, খুবই ভালো মানের হবে এবং ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের।
তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিচ্ছি আপনাকে কত সুন্দর করে দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। একটু দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যারই লাগবে দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি 3 ঘন্টার জন্য দিয়ে দিল 550।
আর অফারটা কিন্তু 3 ঘন্টা থাকলো, আপনার রিকোয়েস্টে কিন্তু 3 ঘন্টার অফার দিয়ে দিলাম।
মানে এরকম গর্জিয়াস থ্রি পিস আপনারা মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন
এই যে দেখেন কত সুন্দর, নিচের লেসটা কতটা সুন্দর আর কালারটা কত সুন্দর।
বাবারে, ওন্না বান্ধায় আছে।
রন্নাটা রন্না খুলেই নাই দেখেন।
অনেক সুন্দর, মানে এগুলো এখনো খোলেইনি ভাইয়া,
এটা
হবে না।
জাস্ট কিন্তু এখনই কিন্তু আপনাদেরকে একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন ঢুকেছে। এই যে রন্নার সাইড থেকে দেখে লাগা
এই যে
এগুলো এত,
যাচ্ছে আপু, এই যে এই যে দেখে নিয়ে
দেখেন, এই যে আরেকটা কালার,
এটার ওনার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে এবং সিকোয়েন্সের ডিজাইন করা আছে, দেখেন
এই যে রন্নাটা আমি হাফ করে দিয়ে দিলাম এখানে দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে কতটা সুন্দর। আর সালোয়ার কিন্তু পিওর সুতি কাপড়।
অনেক সুন্দর। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন নিচে কত সুন্দর বোরিং করা আছে, দেখছেন আপু?
নিচে কিন্তু বোর্ডিং এর কাজ করা আপু।
ভরপুর বোরিং একদম।
এই যে কত সুন্দর এগুলো 550 টাকা, মানে এগুলো খুবই খুবই কম, খুবই কম।
550 টাকা মানে খুবই কমে, একদমই কমে। তাও
এইরকম
এই
এটা আপনার
গর্জিয়াস,
যেহেতু তিন
রিকোয়েস্টে আপনার মামা করে দিছে, তাও 3 ঘন্টার জন্য।
জি এরকম গর্জিয়াস কালেকশন দেখেন।
দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে,
রন্নাগুলো দেখছেন আপু, কত বড় রন্না, নামাজের রন্না কিন্তু
আর এইরকম অফার যদি আপনারা রেগুলার চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওতে একটা লাইক দিন।
লাইক দিয়ে দিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
জাস্ট দেখেন কত সুন্দর, সবগুলা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
যেটাই নেবেন 550। আজকে একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিল একদিনের জন্য, হ্যাঁ ব্যবসায়ীদের জন্য 3 ঘন্টা, মানে 3 ঘন্টার মধ্যেই ভাইয়া শেষ হয়ে যায় না?
হরি লুট, একদিন না 3 ঘন্টা। হ্যাঁ 3 ঘন্টা সময়ও লাগে না আপনার।
মানে ব্যবসায়ীরা যারা আছেন 10টা করে নিলেই শেষ না, 10টা করে
দিতেই পারবো না আপু, এই কালেকশন দিতেই পারবো না, জানেন আপনি।
এই যে দেখেন কত সুন্দর 3 গজের ফ্ল্যাট জামা, হাতার কাপড় এক্সট্রা আছে, নিচে কত সুন্দর লেস।
মানে এত কোয়ালিটি গর্জিয়াস। দেখছেন নিচে কাজ করা, গলায় কাজ করা, মাত্র 550, 1000 টাকা।
এগুলো সবে এক পিস থ্রি পিস বিক্রি করে 1000 টাকা শপে খুচরা।
আসলে সাদাটা জাস্ট দেখেন, এটা কে পাবেন দেখেন, যে লাকি সেই পাবেন।
এই যে দেখেন সাদাটা কত সুন্দর, রন্নাটাও কত সুন্দর।
কত সুন্দর মাশাআল্লাহ,
আর এগুলো সবগুলোর প্রাইস কিন্তু থাকতেছে হোলসেল রেট মাত্র 550 টাকা।
এই যে রন্নাটা দেখেন,
আর যারাই শপে আসবেন আপনাদের মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাছাড়া এই প্রাইসে পাবেন না।
অনলি 550 নিয়ে আসতে হবে। হ্যাঁ যেই নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন,
পরে যদি বলেন যে ভিডিও বের করব তাহলে কিন্তু আরো 500 টাকা বেশি দিতে হবে আপনার।
বেশি দিতে হবে, এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
আপনি ভিডিওর কাস্টমার, আপনার ভিডিও কেন আগে বলেন না ভিডিওর কথা আমাদের।
হ্যাঁ আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন, ভাইয়াদের সুবিধা হবে। ভাইয়াদেরকে আপনারা কেউ বিরক্ত করবেন না এমনি এমনি। আর যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর একটা তো আপনাদের জন্য খুব ভালো একটা ব্যবসায়ীদের জন্য একটা অপশন থাকে যে 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, মানে সামনে রমজান মাস, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য মানে খুবই ভালো, যে কেউ নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন, এমনি থেকেও আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, যেটাই নেন না কেন।
কাপড়ের কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আর যারা রেগুলার কাস্টমার আছে তারা তো জানে আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন।
কেমন
এই যে দাঁড়াও, এর রন্নাটা দেখেন,
দেখে দাও, এটাই হচ্ছে আমার হাতে যেটা আছে, এটার পরেরটাই লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশনে, যেটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
দেখেন এটার অন্যটা ভাইয়া দেখাই দিল। এই যে দেখেন,
শপের লোকেশন আপনাদেরকে আমরা দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন। এই যে আরেকটা সুন্দর কালার আছে দেখেন, হ্যাঁ ওনার সাইডে খুব সুন্দর করে লেস করা আছে, সিকোয়েন্স করা আছে।
এই যে রন্নার সাইডে দেখে দেন আপু, পুরুষের কাজ করা কিন্তু।
এটা লাস্ট কালেকশন তাই না?
এই যে দেখেন, এটাই লাস্ট কালেকশন, যে কেউ চাইলেই সুন্নতি জামা বানাইতে পারবেন। দেখেন কত সুন্দর, আর ওড়নাটা কিন্তু খুবই বড়।
বানাইতে পারবেন, অনেক সুন্দর। 550, এগুলো কিন্তু 550। আজকে আমরা দুই ধরনের কালেকশন আপনাদেরকে দেখালাম, 620 এবং 550।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
শপের লোকেশন দিয়ে দিব, মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।